বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
শ্রাবণী মণ্ডল।
আচ্ছা, সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাসব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
29।
হাসব্যান্ডের বাড়ির তরফ থেকে হাসব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, দুবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নিয়েছেন আগে আপনি বলুন।
আমার দুবার বাচ্চা নষ্ট হয়ে গেছে।
আমি কি বললাম শুনেছেন?
হুম।
দুবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে।
হুম।
আর সিস্টার টিউমারের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, এরকম দেখাচ্ছে।
আচ্ছা।
হুম হুম
বলছি এরপরে এমনি বাচ্চা নিলে এমনি এই তো 2.5 বছর হলো।
কতদিন বিয়ে হয়েছে আপনার? আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলছে, কি হয়েছে আপনার?
হ্যাঁ, ডাক্তার এমনি বলছে যে একটু লেট হবে, আবার বলছে যে
ফার্টিলাইজেশন ক্ষমতাটা সমস্যা হচ্ছে, চলে যাচ্ছে আস্তে আস্তে।
হুম।
টিউবে হালকা ব্লকেজেসও তৈরি হয়েছে বলছে বাবা। আন্ডা তৈরি হতে পারছে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মানে গর্ভধারণ ক্ষমতাটা থাকছে না, কিছুদিন স্টে করে বেরিয়ে যাবে। আর ফেটাস অবস্থাতেও বেরিয়ে যেতে পারে, ভ্রূণাবস্থায়, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যখন পেট বন্ধন করা রয়েছে, ওটাকে কাটাতে হবে।
মানে হ্যাঁ,
এরপরে হলেও কিন্তু একটা নষ্ট যোগ রয়েছে বলছে বাবা। তবে আমি উপায় বলে দিচ্ছি কি কি করতে হবে। আর কোনো প্রশ্ন আছে?
মানে আমার বাচ্চার থলিটা আসছে কিন্তু বাচ্চাটা আসছে না।
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
শ্রাবণী মণ্ডল। 29।
জিজ্ঞাসা করো মাকে।
নর্মালি যোগ রয়েছে, কিন্তু 1 বছর সময় রয়েছে।
তার মধ্যে না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ, বুঝতে পেরেছেন? কারণ পেট বন্ধন, পেটটাকে বেঁধে রেখেছে, একটা মহিলা যুক্ত আছে এর পিছনে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। বাচ্চা হতে দিতে চাইছে না, হলেই মেরে ফেলছে। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
হুম।
যেগুলো বললাম মিলেছে তো?
হুম হুম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, কেউ কিছু জিজ্ঞাসা।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন,
সীমা দত্ত। 43। সোমরাজ দত্ত।
বয়স বলুন।
141।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাবার বাড়ির তরফ থেকে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, এরকমই দেখাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। এছাড়া স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আয় উন্নতিও পড়ে যাবে।
5টা রয়েছে।
আপনাকে বলছি শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টের হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে। পরবর্তীকালে মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, এমনকি সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। দুটো থেকে তিনটে অপারেশনের যোগ রয়েছে আপনার। এছাড়া প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে দুটো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন, এমনও যোগ রয়েছে। মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন। ফ্যানটাকে একটু স্লো করে দিন তো, বলুন।
আমার তো পেটে মানে শীষ রয়েছে।
ওভারিতে রয়েছে আপনার, ঠিক বলছি আমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
পেটে না, ওভারিতে, যেটা বাবা বলছে আমাকে।
হুম হুম।
পরবর্তীকালে ওটা ইনফেকশান ছড়িয়ে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, আপনার টিউব কেটে বাদও চলে যেতে পারে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বলছি? আর ব্যথাও হবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ব্যথা হয়।
হ্যাঁ, বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ওখানে মানে ছাড়াছাড়ি হয়ে গেছে।
আমি বললাম কি না যে বিচ্ছেদ ক্রিয়া ডিভোর্সের যোগ, ঠিক বললাম কি না আগে সেটা বলুন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে। হ্যাঁ, আর একটা পুরুষও দেখাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করতে পারে। আর কোনো প্রশ্ন আছে বলুন? ওনার বিষয়ে কোনো প্রশ্ন? কে হয় উনি?
আমার ভাই হয়।
হ্যাঁ, ওনার ব্রেনেতে সমস্যা তৈরি হচ্ছে, নার্ভের সমস্যা বলছে বাবা।
না হ্যাঁ, ও মানে খুব মানসিক চিন্তার মধ্যে পড়ে রয়েছে।
ওর মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, শরীরের বাঁ দিকে বেশি সমস্যা হবে ওনার, হাঁটাচলা করতে পারবে বিছানা।
বাবা। ওনার পা ঘাটা নিয়ে সমস্যা।
ক্যান্সারের যোগ বলছে বাবা, এটা ধমনীতে সমস্যা হয়ে গেছে। কোথায়? আর্টারিতে, ঠিক আছে, ওটা থেকে ক্যান্সার হবে, ইনফেকশান ছড়াচ্ছে, ঠিক আছে। আর রক্তের সমস্যা আর কিডনিতে সমস্যা বলছে বাবা। আস্তে আস্তে পা ফুলে যাবে বলছে বাবা।
তাতে কি কি হলো?
বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ, বুঝতে পারছি তাহলে।
হ্যাঁ, আর ওনার মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা সেই হাড়োয়া একদম।
হারোয়া থেকে আসি বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা একজনের উনি বললেন তাই।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, আমাদের নিজস্ব বাড়ি। হ্যাঁ, এগুলো।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। বয়স কত? বয়স কত আনুমানিক বলুন।
42। গোপনে এসেছি আমি।
হুম হুম হুম। উনি লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে। একটা মহিলার মাধ্যমে ওনাকে বশীকরণ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কাটাকাটি হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা ওনাকে ব্ল্যাকমেলও করতে পারে, বিবাহিত মহিলা দেখাচ্ছে, সেরকম দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে ঘনিষ্ঠ হয়েছে উনি, স্বামী স্ত্রীর মতো সম্পর্কও তৈরি হয়ে গেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তো কী জানতে চাইছেন আপনি সেটা বলুন।
ওই ভালো যেন সংসার করতে পারে ভালো হবে, এসব কেটে হবে।
হুম, বাড়িতে থাকছে এখন?
হ্যাঁ।
হুম, কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি করবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। হুম, যার সাথে জড়িয়েছে তার সন্তানাদিও আছে দেখাচ্ছে তো, ঠিক বলছি আমি?
হ্যাঁ, দুটো আছে।
হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে কিন্তু সমস্যা তৈরি হবে, উনি কিন্তু ব্ল্যাকমেলের শিকার হবে বলছে বাবা। আপনি তো অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন বলছে বাবা।
আমি নাই,
অন্য জায়গায় দেখাননি আপনি? অন্য কোনো জায়গায় দেখাননি?
আমি পরশু দিনে শুনেছি, সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে এসেছি। আমি প্রথমে 2 বছর আগে এসেছিলাম, অনেক উন্নতি হয়েছে।
কিন্তু অন্য জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে কোন একটা জায়গা দিয়ে কাজ করানোর চেষ্টা করা হয়েছে।
হয়তো দাদা গেছে, দাদা আজকে যাওয়ার কথা আছে অন্য জায়গায়, আমি চলে এসেছি।
হ্যাঁ, অন্য জায়গায়।
মাসির বাড়ি ছিলাম দুদিন।
হুম, ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি হাওড়া আমতা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখে 2 বছর আগে
আচ্ছা, হাতে কিসের মাদুলি?
এটা আপনি দিয়েছিলেন, এইটা দিয়েছিলেন,
ওটা তো শঙ্খের গুঁড়ো।
মাদুলিটা কিসের?
এইটা সেই কালী ঠাকুরের, আমি কালী ভক্ত।
হ্যাঁ, কোথা থেকে নিয়েছেন?
এটা আমাদের ওইখানে।
তা বললেন ঠাকুর বাড়িতে যাননি? ওখান থেকে টুকি মেরে দিল আমাকে।
না না, আমি 2 বছর আগে এটা পড়েছি।
2 বছর আগে পড়েছেন, তাই তো সেটাই তো বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আর এইটাই দিচ্ছি।
বলে দিচ্ছি কি করতে হবে। বয়স কত?
45 বছর, 55 বছর।
আপনি অন্য কারোর পুরুষের বিষয়ে জানতে এসছেন, তাই তো?
হ্যাঁ,
নিকট লোকের বিষয়ে জানতে এসছেন আপনি, তাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে দফায় দফায় 3 বার, ঠিক আছে?
আমার ভাই।
ব্যবহৃত জিনিস দিয়ে আর ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? একটা মহিলা দ্বারা ক্ষতি দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই একটু ঠিক করার জন্য।
লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়বে এরকমও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক বলছেন
ঠিক বলছি আমি? তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন
আপনি। ওইটা একটু আমার একটু
আগে, বলুন আমি কি করে জানতে পারলাম?
আপনার তো
আপনাদের তো এইসব বিষয় মনে কথা ছিল, মনের ভিতর, তা আমি কি করে জানতে পারলাম? উনি কি লিগাল পুলিশের কেসে জড়িয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, ওকে কিন্তু ব্ল্যাকমেলও করবে আর নাম বদনাম করারও চেষ্টা করবে।
হ্যাঁ, হুম হুম।
ঠিক বলছি আমি?
পুরো আর ওর জন্য পুরো পাগল হয়ে।
ঠিক বলছি কি না?
হ্যাঁ, ঠিক বলছেন আপনি।
হ্যাঁ, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
নিউটাউন মৃধা মার্কেট।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই আমাদের পাশে এক ঘরে একটা লোক ভাড়া থাকে, উনি এখানে আসছিল, উনি আমাকে এই যোগাযোগটা করিয়ে দিয়েছে।
আচ্ছা, এবার বলুন আপনি কি বলতে চাইছিলেন সেটা বলুন, যেটা প্রথমে বলতে চাইছিলেন আপনি, মূল কি সমস্যা হচ্ছে খুলে বলুন।
মূল সমস্যা হচ্ছে আমার ভাইটা মানে অন্যত্র হয়ে যাচ্ছে আর কি। ঘরে একটা মেয়ে আছে, বউটা গর্ভবতী অবস্থা এখন।
ও গর্ভবতী, সংসার।
কিন্তু কাটাকাটি হয়ে যাবে, ডিভোর্সের যোগ, লিগাল পুলিশি কেসে জড়াবে, এছাড়া বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাও হবে ওর উপর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে দিচ্ছি কী কী করতে হয়, ধামতে কৃপা হবে, কারণ ওকে তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, ও কারোর কথা শুনবে না, ঠিক আছে?
হ্যাঁ, তাই তো।
বলে দিচ্ছি কী কী করতে। এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো এই ব্যাপারে? নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো?
হ্যাঁ, না না, জয় শিবধাম।
বোকা হয়ে যাচ্ছে না তো এখানে এসে? বলুন জয় শিবধাম। হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হয়, ধামতে কৃপা হবে। বলুন।
সরেন।
বয়স বলুন।
34 বছর।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। প্রথমে জানতে যেত, এছাড়া পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। এছাড়া মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা নিয়ে আসছেন
আমার 12 বছর ধরে মানসিক সমস্যা হয়েছে। 12 বছর ধরে মানসিক সমস্যা।
তো বললাম মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, বললাম কি না?
হুম।
হুম।
মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। মানসিক সমস্যা বলতে গেলে হচ্ছে ক্ষতি করা হয়েছে, ঠিক আছে, অনেক আগে থেকে, যেটা আমি বললাম বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। নার্ভের ওষুধ চলে কোনো আপনার?
হ্যাঁ।
আচ্ছা, ওটা তো সবার আগে বন্ধ করতে হবে। বিয়ে হয়েছে না হয়নি?
বিয়ে হয়েছে কিন্তু ডিভোর্স হয়ে হওয়ার মুখে।
আমি সেটা বললাম কি না?
হয়নি।
হুম হুম।
যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মিলেছে, মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হুম হুম।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় সীতা।
হ্যাঁ, বলে দিচ্ছে কী করতে হবে, ধামতে কৃপা হবে। সবার আগে তো ওই নার্ভের ওষুধগুলো বন্ধ করতে হবে আপনাকে, ঠিক আছে?
আজ থেকে।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন ছেলেকে নিয়ে।
কি জানতে চাইছেন?
আর ছেলের কবে নাগাদ শরীর সুস্থ হবে, আর ওই বিবাহ আর কর্মগুলো, এটা।
ওই হীনমন্যতা ডিপ্রেশনে ভোগে উনি।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন। নাম কি?
রীতা প্রধান।
বয়স কত?
রীতা প্রধান।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাসব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাসব্যান্ডের বাড়ির তরফ উপর কালো জাদুর তন্ত্রও করা হচ্ছে। প্রেত সরাসরি বুকে, মাথায় আর নাভির নিচে চাপারও চেষ্টা করে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম তৈরি হয়ে যেতে পারে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে? ওয়াইফাই আপনার?
বাড়ি এখান থেকেই বন্ধন করা হয়েছে আগে।
হ্যাঁ, সমস্যা কি হচ্ছে সেটা বলুন।
সমস্যা ওই তো ভুলভাল বকছে, এইসব করছে, ভয় ভয় পাচ্ছে।
ভুলভাল বকছে, কতদিন ধরে হচ্ছে ওটা?
এই দিন দশেক হচ্ছে, আগে হয়েছিল।
অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে তো?
হ্যাঁ, দেখানো হয়েছে।
তো লাভের লাভ তো কিছু হয়নি বলছে বাবা, হয়েছে কি?
না, না,
হ্যাঁ, কি বলছে ভুলভাল
থাকবো না বাড়িতে, বাড়ি ছেড়ে চলে যাব।
সেটাই বলছে, তাই তো? হ্যাঁ
আর ওই এই কালী পুজো রাতে আপনার এখান থেকে নিয়ে গেছিলো বেঁধে, বাড়ি আমি বেঁধেছিলাম, উনি বাইরে ছিল আর কি সেদিন, যে সময়টা আমি বেঁধেছি বাড়িতে ওইগুলো কাজগুলো করেছি।
হ্যাঁ হ্যাঁ। ও, তো তখন কি বলছে বাঁধার পরে বাড়ি
হ্যাঁ, বলছে ভয় লাগছে আমার, বাড়িতে থাকবো না।
ভয় লাগছে, বাড়িতে থাকবো না। আচ্ছা, বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। আপনার ব্যক্তিগত কোনো প্রশ্ন আপনার?
আপনার কোনো কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাটোয়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার ওই যে শালি এসেছিল এখানে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে ভূত আছে ওনার সাথে, ঠিক আছে? বলে দিচ্ছি। নাম বলুন, বয়স বলুন।
বন্দনা ঘোষ। বন্দনা ঘোষ।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাসব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
34।
হাসব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া দুইবার চালানোর চেষ্টাও করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, কোনো শুভ শক্তি দেখতে পাওয়া যাচ্ছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম হুম।
ভর টাইপের করে, মানে ভাবছে আমার ধূপের গন্ধ পেলে
মাথা মানে ঠাকুরের করছে, ধূপের গন্ধ নিতে পারছি না মন্দিরে গেলেই।
আমি কি বললাম বুঝতে পেরেছেন? আমি একটা কথা বললাম, মাঝখানে কোনো শুভ শক্তি দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ উনি ভাবেন ওনার মধ্যে কোনো পজিটিভ দেবদেবী ভর করে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি সেটা বললাম কি না? আপনার মন আমি পড়তে পারছি যে আপনি ভাবছেন যে কোনো ওটা ভাব আসা, কিন্তু ওনার মধ্যে ভূত রয়েছে, প্রেত রয়েছে, আর ওনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যেটা সত্য আমি সেটাই বলবো,
হ্যাঁ
হ্যাঁ, ঝুমঝুম করে।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ বাবা, তোমাকে বিশ্বাস
প্রেত কেটে যাওয়ার পরে আপনি নাম জপ করবেন, কৃপা হবে, ঠিক আছে? হ্যাঁ, আমি বলে দিচ্ছি কী কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে, আয় উন্নতি পড়ে যাবে।
আচ্ছা বাবা।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
হ্যাঁ বলছি ওটাই নিয়ে এসেছি, আমার ছেলে মেয়ে নিয়ে এসেছি। আমার ওটা কি আছে না আছে। আর আমি মঙ্গলবার দিন খুব নুপুরের পায়ের শব্দ পেয়েছি।
হুম, ঠিক আছে। ক্ষতি করা হচ্ছে আপনাকে, আমি বলে দিচ্ছি কৃপা হবে, চিন্তার বিষয় নেই, ঠিক আছে? আর আপনি ক্রিয়াতে কোথায় আসছেন?
আমরা বাগনান থেকে এসেছি, এ ধাত্রীগ্রাম, নবদ্বীপ, বর্ধমান।
বাগনান। আমার বাপের বাড়ি এটা, মা এটা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই তো ইউটিউব, ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আর এইটা হচ্ছে আমি বাপের বাড়ি এসে এসে এখানে এসেছি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আচ্ছা আচ্ছা, আপনি ধাত্রীগ্রামে থাকেন?
হ্যাঁ, ধাত্রীগ্রামে।
বলে দিন।
রূপালী দে।
বয়স বলুন।
43।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L4 L3 নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, ওটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, একটা অ্যাক্সিডেন্ট আর দুটো অপারেশনের যোগ রয়েছে, আপনার পেটের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, এই শরীর নিয়ে প্রশ্ন আছে। আর
আর আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, পরবর্তীকালে কিন্তু মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, সিস্টার টিউমার আর ইনফেকশনের যোগ আছে আপনার।
হুম, হয়েছিল কিছুদিন আগে, হয়েছিল ইনফেকশন।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, কি কোথায় সমস্যা হচ্ছে আপনার?
হসপিটালে 5 দিন ভর্তি ছিলাম, এখনও ওষুধ চলছে। হ্যাঁ, আমার এখন পেটে প্রচুর সমস্যা, পেট গরম, বমি হয়ে যাচ্ছে।
হুম
বাড়িতে এসেছি দিল্লি থেকে, বমি হয়ে যাচ্ছে।
হুম, দিল্লিতে থাকেন আপনি?
হ্যাঁ, তারপরে এই পায়ে যে বললেন এগুলোও হচ্ছে।
আচ্ছা, হুম, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, সে কারণে আপনার শরীরও কিছুটা ফুলে যাচ্ছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, চলতে একদম অসুবিধা হচ্ছে। হুম, হ্যাঁ, ফুলে যাচ্ছে।
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, কিন্তু সিস্টার টিউমারের কিন্তু যোগ রয়েছে, ওভারিতেও সমস্যা তৈরি হচ্ছে আপনার।
হুম হুম
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে, ঠিক আছে? আপনার ক্রিয়া হবে, বলে দিচ্ছি।
হুম।
আপনার কোনো প্রশ্ন আছে?
আমি তো বাবা এসছি, আপনার যেহেতু 16 সোমবার করেছি, শরীর ভালো আছে, ঠিক আছে।
বাহ বাহ
আর মলদ্বারে ভগন্দরটা আগের থেকে অনেকটা ভালো আছে বাবা। 16 সোমবার আপনি বলেছিলেন, কিন্তু আমার একটা মিস্টেক, আমি লাগাতে মধুটা ওটা লাগাতে না ডিউটি পড়ে গেছে।
বাহ। এবার দেখুন আমি আরেকটা কথা বলছি, ওটা আরও ভালোর দিকে যেতে পারে যদি আপনি নিরামিষ ভোজী হন, 1 নম্বর।
হুম হুম।
আর 2 নম্বর নেশা পানটা একটুখানি কমাতে হবে বা ছেড়ে দিতে হবে।
অনেকটা কমিয়ে দিয়েছি, অনেকটা কমিয়ে দিয়েছি।
বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ
এই দুটো যদি আপনি ধরে নেন, আমি গ্যারেন্টি দিচ্ছি ওটা কয়েকদিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন যে পুরোপুরি ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, মাছ আমি বাড়িতে মাছটা খাই, কিন্তু মাংস আমার বাড়িতে খুবই কম হয়, সারা বছরে
আর এর একটু বিয়ে বিয়ে
ঠিক আছে, 16 সোমবার করা হয়েছে।
এক দুবার। 16 সোমবার করেছি বাবা, ভক্তি ভরে।
আচ্ছা, নাম বলুন,
আর বিয়েটা হবে একটু দেখেন।
অলোক মণ্ডল।
বয়স বলুন।
বয়স ওই 39।
ধরে দেখো বিয়ের যোগ কতদিনের মধ্যে তৈরি হবে জিজ্ঞাসা করো।
চেষ্টা করলে যোগ রয়েছে।
চেষ্টা করলে যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
প্রিয়াঞ্জিতা মণ্ডল।
বয়স বলুন।
21।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাসব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাসব্যান্ডের বাড়ির তরফ থেকে হাসব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া 4 বার আর 3 বার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওডি ওভারি সিনড্রোম বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। ওভারি সিনড্রোম দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমি সমস্যা নিয়ে এসেছি, মানে আমি মানে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মানে ভালোভাবে থাকলে এই ভালো এই খারাপ, এই ঝগড়া অশান্তি চলছে। তারপরে বিছনায় শুয়ে থাকলে শুয়েই থাকি, মানে আমার উঠতে ইচ্ছা করে না কোনো।
আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, ঠিক আছে। পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছিল আপনাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, আর বিচ্ছেদ ক্রিয়া করা আছে।
আর আমি অন্য এক জায়গায় গেছি, মানে শুনতে গেছিলাম, মানে যেই গোনাতে যায় যেটাকে বলে, আমি ওখানে গিয়ে বলেছিলাম যে আমাকে কেউ কোনো ক্ষতি, মানে এরকম হচ্ছে বলে সিমটমগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তা কি বলেছে সেখান থেকে?
ওখান থেকে বলেছে আমার শ্বশুরবাড়ির লোক আমাকে ক্ষতি করছে।
তা আমিও তো সেটাই বললাম, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে তো বললাম।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে। ধামতে কৃপা। কতদিন বিয়ে হয়েছে?
আজকে 5 বছর 6 বছর হতে যায়।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার তো তোমার ব্যবসা দিকে ইয়ে হচ্ছে না, আয় উন্নতি হচ্ছে
ওটা তো
আমাদের প্রচুর
না,
বললাম যে কর্মবন্ধন করা রয়েছে,
টাকার দেনা, মানে এত টাকার দেনা।
আর তোমার দেনা অনেক না হয়ে
সেটা বললাম কি না?
হ্যাঁ।
গেছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
দমদম, এই আমাদের এখান থেকে দমদম, ওটা ময়দানপল্লী ফ্রেন্ডস ক্লাবের ওখান থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
সেই।
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে। বলুন,
আরতি কর্মকার।
বয়স বলুন,
49।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে আছে, বাঁ দিক পড়ে যাওয়ারও যোগ রয়েছে, একাধিক অপারেশনের যোগ দেখাচ্ছে। প্রেতেরও ঝপটটা লাগছে।
নাম বলুন, বয়স বলুন।
দেব কর্মকার।
59।
আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, লিভার কিডনিতেও সমস্যা তৈরি হচ্ছে, কোমর থেকে পা অব্দিতে একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L4 L3 S1 S2 S3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি হচ্ছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্ট আর দুটো থেকে তিনটে অপারেশনের যোগও রয়েছে আপনার। আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
আমার সমস্যাটা কিছু না, সমস্যাটা এনাকে নিয়ে।
বলুন।
ইনায়ে এত ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, কিছুতেই ব্যথা বিষ যাচ্ছে না।
আমি কি কি বললাম শুনেছেন?
হ্যাঁ, বিষ।
নার্ভের সমস্যা বলছে, আর কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, স্পাইনাল কর্ডের সমস্যা বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সব আছে, সব আছে। হ্যাঁ,
আমি যেগুলো মেনশন করে বললাম সেখানেই সমস্যা আপনার। হাঁটাচলা করতে পারবে না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ এনার সাথে প্রেত রয়েছে।
না, পায়ে পুরো গিটে গিটে ব্যথা, দাঁড়াতে পারছে না।
প্রেত বুকে, মাথায় আর নাভির নিচে বসার চেষ্টা করে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী কী করতে হয়, ধামতে কৃপা হবে। আপনার আর কোনো প্রশ্ন?
না, আমার কোনো প্রশ্ন নেই।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বিধাননগর থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই মোবাইলে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হয়, ধামতে কৃপা হবে। নাম বলো, তোমার নাম বলো, বয়স কত বলুন,
নাম মণ্ডল।
যমুনা মণ্ডল।
বয়স বলুন।
36।
সবার আগে আপনাকে বলছি, প্রেত সরাসরি বুকে আর মাথায় চাপার চেষ্টা করে। আপনি তো অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন, দেখানো হয়েছিল, কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না বলছে বাবা।
হ্যাঁ।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আমাকে বলছি, পড়াশোনার দিক একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে। দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা মেয়ে বা মহিলা দেখাচ্ছে, নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। আপনার কিন্তু মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা আর ডিপ্রেশনে ভুগবেন, সাইকোলজিক্যাল আর মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। রাত্রিবেলা ঘুমও হবে না ঠিক মতো। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার মেন হচ্ছে শ্বাসকষ্ট। আজ 17 বছর, 16-17 বছর ধরে ভুগছি। ছেলে জন্মেছে 2010, তারপর থেকে
প্রেত বুকে আর মাথায় চাপার চেষ্টা করে। ডাক্তার দেখিয়েছেন? তা ডাক্তার কি বলছে, কি জন্য শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
প্রচুর ডাক্তার বলছে যে অ্যাজমা বেশি আছে আপনার, সেই কারণে।
ও সেই কারণে। আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। ছেলের বিষয়ে কোনো প্রশ্ন আছে?
ছেলে তো বাড়ি ছেড়ে চলে যায় দুদিন অন্তর অন্তর, কিছু বললেই। আর পড়াশোনা একদম বন্ধ,
আমি তো বললাম সেটা, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, আর পড়াশোনার দিকও ঠিক দেখাচ্ছে না।
একদম। বাবা মা কারো কথা শোনে না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
না, একদম পড়াশোনা পুরো বন্ধ।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মসলন্দ
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার ফোনে দেখে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি করেছে এই 8 মাস হলো।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
সীমা দাস। আমার 59 বছর।
ইনসুলিন হরমোনের সমস্যা আর বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। এবার আপনার যে এখন সমস্যা হচ্ছে সেটা হচ্ছে কিডনিতে, ভালবে আর চোখে সমস্যা বৃদ্ধি পাবে পরবর্তীকালে, বুঝতে পারছেন?
আমার কিডনি একটু টাচ হয়েছে।
হ্যাঁ, তো সেটা কিন্তু সমস্যা তৈরি হবে। তবে আমি যা যা বলবো সেগুলো করলে কৃপা হবে, ঠিক আছে।
হুম।
আর ওনাকে ক্ষতি করা হয়েছে, 10 বছরের পুরনো ক্ষতি দেখতে পাচ্ছি, মাঝখানে দফায় দফায় বেশ কয়েকবার ক্ষতি করা হয়েছে, ওনার নার্ভের সমস্যা হয়ে গেছে বলছে বাবা।
নার্ভে প্রচুর ওষুধ খায়।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ।
হ্যাঁ, ওষুধ না খেলে।
হ্যাঁ। আর ওনাকে একা একা ছাড়বেন না, উনি কিন্তু একটা বড় প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, তারপরে কিন্তু পুরোপুরি বিছানা নিয়ে নেবে বলছে বাবা। এমনকি বাথরুমেও হতে পারে অ্যাক্সিডেন্ট। ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি, বুঝতে পেরেছেন?
না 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 না, ঠিকই।
আমি বলে দিচ্ছি কী কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোনো ঘুমের ওষুধও চলে, কোনো ভিটামিন B12-এরও ওষুধ চলে আপনার, এরকম দেখাচ্ছে, ঠিক আছে।
হুম।
আর ব্যাক পেনও বৃদ্ধি পাবে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
দুর্গানগর।
দুর্গানগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই যে ফেসবুক দেখে।
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে।
নিজেদের বাড়ি, দু ভাই কিন্তু থাকে, দু ভাইয়ের নামে বাড়ি।
হুম হুম হুম।